বিভিন্ন জায়গাতে শুনি বাড়ির বউরা নাকি বিয়ার আগে সুন্দর হয়ে সাইজ্জা গুজ্জা থাকতো, আর বিয়ার পরে নাকি ঘরের মধ্যে সবচেয়ে সিরা তেনা কাপড় চোপড়, পুরান যে কাপড় চোপড় আছে এটি ফিন্দা নাকি তাহে, আর এটার লেগে বলে জামাইরার আকর্ষণ কমে যায় বউরার প্রতি। তা আমার প্রশ্ন হইল, বেড়াইন তো অফিসতে আয়া একটা লুঙ্গি ফিন্দা, পশম বড়া রান দুইটা বাহরিয়া, রিমোটটা লইয়া সোফাটার মধ্যে বইয়া চিত্তইয়া কাইতইয়া হুইয়া টিভিটা দেখতে তাহে। বেড়াইন কি এই সময় খুব সুন্দর দেখা যায় নাকি তা বেড়াইন ঘরের মধ্যে আয়া ব্র্যান্ডের টি শার্ট, ব্র্যান্ডের প্যান্ট ইন কইরা ফর্মাল ড্রেস ফিন্দা তাহে যে বেটানের বেড়াইনটা দেখতে অনেক ভাল লাগে। বেড়াইন তো প্রেমের সময় সুন্দর সুন্দর টি শার্ট, সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট, সুন্দর সুন্দর ফর্মাল ড্রেস পইরা গার্লফ্রেন্ডের লগে দেখা করতো অথবা যে বউ চেয়ার লগে দেখা করতো। তো বিয়ার পরে তো বেড়াইন আর এটা করে না, তাহলে বেটানের কিবা বিয়ার পরে বেড়াইনের ভাল লাগে? হ্যাঁ, বেড়াইনের কেরা ভাল লাগে না? সিরা বিরা তেনার কাপড় চোপড় পিনলে বউয়ের চেহারা তো হেডাই থাকে, পোশাক খালি পরিবর্তন হয়, তো এটার লেগে আবার ভাল লাগে না কিবা? আসল কথা কিতা জানো, মানসিকতা হইলো সমস্যা, পোশাক আশাক কোনো বিষয় না। এর লাগে কই মানসিকতা বদলায়, আমরার যেরকম আপনারা সর্ব অবস্থায় ভাল লাগে, আপনারাও যাতে আমরারে সর্ব অবস্থায় ভাল লাগে, তাইলে এই দুনিয়াতে জামাই বউয়ের সম্পর্কটা কোনোদিন তিক্ততা রইতো না। হ্যাঁ, আরেকটা কথা, এইটা ভিডিও আমি বানাই আপনারা আনন্দ দেওয়ানোর লাগে, আপনারা অত সিরিয়াস হয়ে পড়েন কেরে? যার পক্ষে পড়ে হ্যাঁ খুশি হয়, আর যার বিপক্ষে পড়ে হ্যাঁ রাগ উঠতে হরে। এটা কথা কেউ সিরিয়াস হয়ে যায় না যে হুদাহুদি। আসার হইলে আসবেন, আর বালা না লাগলে দেখুন না যে পরে যে বেলা আপনার পক্ষে কিস্তা কই মেবেলা দেখবেন, বুঝেন।